ডাটাই কন্ট্রোলারটা মেরামত করতেছিলাম তিন চার ঘন্টা, অর্থাৎ নয় নয়টার দিকে আমরা কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে এই ডাটাই কন্ট্রোলারের বেশ কিছু সমস্যা ছিল, সেগুলো বা পনেরো ভোল্ট সেকশন নিয়ে আলোচনা করেছি। আর আপনাদের একটা বিষয় তুলে ধরেছি যারা নিত্য নতুন মেকানিক তাদের উদ্দেশ্যে, এই যে এখানে ইন্ডিকেটরটা খারাপ ছিল, এটা কিন্তু আমরা নতুন লাগাইছি। এমনকি এখানে পনেরো ভোল্ট সেকশন ডিস্টার্ব ছিল, সেটা সমাধান করছি। এখানে আইসি লাইনের এখানে ডায়োড থাকে, ডায়োডটা খারাপ ছিল, সেটা চেঞ্জ করেছি। এগুলো সব করে আমরা এই কন্ট্রোলারটা কমপ্লিট করেছি। এখন আপনাদের চালিয়ে দেখাবো, তারপর কোথায় কত ভোল্টেজ এই বিষয়টা আবারও দেখাবো। তখন তো থিওরিতে দেখাইছি, দেখে লাগাও। তো এই তো দেখেন মোটর কিন্তু চালু হয়ে গেছে, সুন্দরভাবে চলতেছে। এই যে দেখেন মোটরটা কিন্তু সুন্দরভাবে চলতেছে, এমনকি নিখুঁত সাউন্ড আসতেছে। ঠিক আছে, কমাও দেখি। তো আমরা ভলিউম দিয়ে পিক আপ তৈরি করেছি, দেখি কমাও, আবার একটু হালকা করে দাও। তো আমাদের যে কাঙ্ক্ষিত ডাটায় ষাট এমনকি বাহাত্তর ভোল্ট কন্ট্রোলার, এটা কিন্তু কমপ্লিট। আর এটার যখন আইসির সিগন্যাল দেয় তখন বুঝতে হবে যে আইসি ভালো আছে, অর্থাৎ তখন এই সিস্টেম আইসিতে কিন্তু কোনো কাজ করার প্রয়োজন নাই। যারা মেকানিক আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। তো এইটা হলো বিষয়। আর আইসির লাইনে যে সকল ভোল্টেজ থাকে কোথায় কত থাকে এটা একটু দেখাবো, যেহেতু এই কন্ট্রোলারটা রেডি হয়ে গেছে। তো আইসি লাইনে পাঁচ তারের কিন্তু ব্যতিক্রম ভোল্টেজ হয় এই ডাটাই কন্ট্রোলারের।